হ্যালো বন্ধুরা, একটা বিশেষ ঘটনা। হামার ঘরের মতত, হামার ঘরখানত একটা বিশেষ ঘটনা। তে 2-3 দিন ধরে খুব গন্ধ ঘরখান। তে কিসের জন্য গন্ধ করছে, তো ভাবে আর কি চিন্তা করবা পাচিনি। তো ঢুকছি, গন্ধ, ফের বাড়া যাচ্ছি। তো হঠাৎ একদিনকা তো আমার দাদা ভাই আর মুই বুদ্ধি হইল যে কিসের গন্ধ, তো থাকা যাচ্ছে নি ঘরখানত। তো দেখা যাক তো খুঁজেনে কি জিনিস মরিছে। তো সব জায়গাতে খুঁজাখুঁজি করনো, তে পানো নি। হঠাৎ করে বুদ্ধি হইল যে নাই, ফ্রিজের পাছুতিনা দেখা যাক তো, একটা ধরিয়া পাছুতিনা মইরেছে। ইস মা, দেখলে তো খোরাক খাবা মেনাবে নি, ভাত রুচবে নি। তো আমার দাদা ভাই দেখিল, বাপরে বাপ, কচ্ছে বাপরে, সেই অসহ্য গন্ধ উঠে গেছে। তো ইসে ধরে বার করে দিল, বার করে দিয়েনে দেখনো যে বাপরে বাপ, এনা ঢুকেছে, তাহলে এতক্ষণ ধরে হামা খুঁজে পাই। তো পানো, তো ফ্রিজের পিছন দিক ছিল তো, মানে ধারিটা একনা ভিড়াল ছিল, ওই জন্য বুঝা নি পাই যে হামা ভাবিসনো যে উপর দিনা মনে হয়েছে হয়তো। তো হঠাৎ করে পানো আর কি, যাই হোক পানো, তো সম্পূর্ণ জিনিসলা বার করবা হলো হামাক। তো মানে সকাল সকাল হামাক ভিডিও করবা হলো, তো হামা ভিডিও করবার টাইমে নি পানো। হঠাৎ আর কি গোটা জিনিসলা বার করবা হইল ঘরখান থেকে। টেবিল, তারপর হচ্ছে ফ্রিজ টিরিজ, টিভি, এই সোফা টোফা সব কিছু বার করনো, বার টার করে টরে তারপরে ফ্রিজটা একনা নোংরা ছিল, নোংরা বলতে একনা হালকা আর কি, বেশি যে নোংরা ওরা ভাবেন না, খুবই হালকা নোংরা। মানে জিনিসপত্র বেশি রাখিনি তো হামরা, মানে জুস টুস হাবি জাবি আর কি, ফল পাকড় এগুলাই রাখি খালি, বেশি তরকারি টরকারি রাখিনি। তো কাম বাড়া দিলে এত সকাল সকাল। তো ভিডিও করবার হঠাৎ একখান ভিডিও বানাই নিনো, বানা টানাই নিয়েনে তো ইলা পরিষ্কার করবা দিছি, দেখা পাচ্ছেন, টেবিল বার করে দিছি, ফ্রিজ বার করে দিছি। তো তোমার দাদা ভাই কছে আমাকে মোর খালি ডিস্টার্ব করলো খালি, মুই খালি মোবাইলের টাইম দিবা পাচুনি, আর তুই এরকম কাম বাড়া রাখে দিলো। তো মুই সামনের দিকে একনা পরিষ্কার করে নিনু। এই তো ফ্রিজটা দেখা পাচ্ছেন, আমার ফ্রিজ ছোট্ট, বেশি বড় নাই, মানে আমার পক্ষে এরই যথেষ্ট, এর ফ্রিজই যথেষ্ট, বেশি বড় নিয়ে লাভ কি হবে? তো ওই জন্য ছোট ফ্রিজে নিছি, মানে যেরকম জিনিস ব্যবহার করবা পামো সেরকম জিনিসই তো নিমো। তো ফ্রিজের ভিতরতে কিছু নাই, এই তো টেবিল চেয়ার দেখা পাচ্ছেন, সব কিছু বার করবা হইছে, নোংরা পরিষ্কার করনো, টিভি ওতিনা বার করে রাখিছি। তো যাই হোক, ভিডিও কারো কারো যদি এরকম অবস্থা হয়ে থাকে, একনা নিখুঁতভাবে দেখবেন, দেখেনে পরিষ্কার করবেন। তো হামা আর কি ভাবি কিনি যে হামার এরকম মানে হবে। তো তোমারা যদি এরকম হয়ে থাকে অবশ্যই খুঁজে এনে বার করবেন। টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই ভিডিওখান লাইক, কমেন্ট করে দিবেন, আর বেশি করে ছড়াই দিবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যেন সবার তো ঘর দুয়ার আছে, তো সবার যদি এরকম পচা সড়ার গন্ধ বার হয়, তো অবশ্যই ঝাড়াঝাড়ি পরিষ্কার করবা হবে। তো এই সময় পরিষ্কার করে নিল, দুর্গা পূজার সময় আরেকবার পরিষ্কার করবা হবে। তো।